আগামী জুন মাসের 6 তারিখ এবং হচ্ছে 9 তারিখ ব্রাজিল খেলবে প্যারাগুয়ে এবং হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে। সেখানে কার্লো আনচেলত্তি ব্রাজিলের দল ঘোষণা করে দিয়েছে। সেখানে টুকটাক কিছু হচ্ছে আলোচনা সমালোচনা আছে। এখন কথা হইছে, কার্লোর ভুল ধরার মতো ওই রকমের ফুটবল <laughs> বিশ্লেষক হইতে পারি নাই, আর জীবনে হইতেও পারবো না। Carlo Ancelotti, Carlo Ancelotti is the best, Don Carlo, বুঝেন তো। সো কার্লো কার্লোর মতো হচ্ছে দল ঘোষণা করছে। কার্লো যদি দুইটা ভুল করে আলেক্সান্দ্রো এবং দানিলোরে রাইখা, সেখানে কার্লো আরও পাঁচটা হচ্ছে পজিটিভ দিক আছে কার্লোর। সো সমালোচনা করার কোনো অপশন নাই। কার্লো ব্রাজিল জাতীয় দলে হচ্ছে সময় পাইতেছে খুব কম। সো কার্লোর অধীনে ব্রাজিল ভালো কিছুই করবে। দুই একটা হচ্ছে কলাপ এদিক সেদিক হয়ে গেছে, এগুলো হচ্ছে প্লেয়ারদের ইনজুরির কারণে। হয়তো সামনে হচ্ছে যখন ইনজুরি মুক্ত হইবে তখন কার্লোর কলাপ নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না। একটা বিষয় ভালো লাগছে, সেটা হচ্ছে ব্রাজিল সবসময় কলাপ করে হচ্ছে 23 সদস্যের দল। এটি কি ব্রাজিলের নিয়ম নাকি জানি না, আমি সবসময় দেখি ব্রাজিল 23 সদস্যের দল ঘোষণা করে, সেখানে হঠাৎ দেখি হচ্ছে 25 সদস্যের দল ঘোষণা করছে। তাও এই কার্লো আসার পর এই প্রথম।